ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকে আমরা মাদানী কায়দার 22 নাম্বার সবক শিখে নিব। স্মরণ রাখবেন, মাদানী কায়দার 22 নাম্বার সবক হচ্ছে নামাজ। নামাজ কিভাবে পড়তে হবে এই বিষয়ে আমরা আজকে জেনে নিব। তো আসুন আমরা নামাজ কিভাবে পড়তে হবে তা শিখে আসি। মনে রাখবেন, নামাজের মধ্যেও কুরআনুল কারীমের যেই হরফগুলা রয়েছে, এই হরফগুলা সহিশুদ্ধভাবে পড়তে হবে। যদি এই হরফগুলা সহিশুদ্ধভাবে পড়া না হয় তাহলে নামাজ হবে না, আরও গুনাহগার হবেন। তাই আমাদের উচিত নামাজ কিভাবে পড়তে হবে সেই বিষয়গুলা জেনে নেওয়া। নামাজ আপনি পড়ার সময় সর্বপ্রথম যে বিষয়টি আপনি খেয়াল রাখতে হবে, নামাজের সময় আপনাকে মনে মনে নিয়ত করতে হবে আপনি কোন ওয়াক্তের নামাজ পড়তে চাচ্ছেন। তো আপনি যেমন ধরেন আপনি ফজরের নামাজ পড়বেন, আপনার অন্তরের মধ্যে দৃঢ় ইচ্ছা থাকতে হবে যে আমি নামাজ পড়ব এখন ফজরের নামাজ, আর সেটি টাইমের ভিতরে হতে হবে, টাইমের বাহিরে নয়। টাইমের বাহিরে যদি আপনি নামাজ পড়েন তাহলে কাজা হয়ে যাবে। তো আমরা কাজা নামাজ নয়, আমরা ওয়াক্তের নামাজের বিষয়ে আমরা এখন আলোচনা করব। অর্থাৎ নামাজ কিভাবে পড়তে হবে সেই বিষয়ে আমরা এখন থেকে আমরা শিখে নিব। তো আসুন আমরা কথা না বাড়িয়ে আমরা সুন্দরভাবে নামাজ কিভাবে পড়তে হবে সেই বিষয়গুলো জেনে নেই। নামাজের সময় আপনি সুন্দরভাবে অজু করে কিবলামুখী হয়ে সুন্দরভাবে দাঁড়িয়ে যাবেন। সোজা হয়ে দাঁড়িয়ে যাওয়ার পর আপনি আল্লাহু আকবার বলে উভয় হাত উঠিয়ে কান এর লতি পর্যন্ত নিয়ে আপনি আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে নিয়ে আপনি হাত ছেড়ে নিচে, হাত ছেড়ে নাভির নিচে হাত বেঁধে নেবেন। হাত বেঁধে নেওয়ার সিস্টেম হচ্ছে এক হাত ডান হাত বাম হাতের কবজির উপর থাকবে, 3 আঙ্গুল উপরে আর 2 আঙ্গুল সাইডে থাকবে। হাতের বাম হাতের দুনো সাইডে উপরের 3 আঙ্গুল, উপরের সাইডের দুনো আঙ্গুল বাম হাতের সাইডে থাকবে আর উপরে 3 আঙ্গুল থাকবে। স্মরণ রাখবেন, নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা এটা হচ্ছে ফরজ। যে আল্লাহু আকবার বলা, আল্লাহু আকবার শব্দটি বলা হচ্ছে ওয়াজিব, কিন্তু তাকবীরে তাহরিমা বলা এটা হচ্ছে ফরজ। আপনি তাকবীরে তাহরিমা বলেই নামাজ শুরু করতে হবে। তো আমরা নামাজ শুরু করব আল্লাহু আকবার বলে। যখন আমরা আল্লাহু আকবার বলবো তারপর আমরা পড়ব সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। যখন আমাদের সানা শেষ হয়ে যাবে তখন আমরা পাঠ করব তাউজ, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন আউযু বিল্লাহ শেষ হয়ে যাবে তখন আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আমাদের বিসমিল্লাহ ও শেষ হয়ে যাবে তখন আমরা পাঠ করব সূরা ফাতিহা। স্মরণ রাখবেন, প্রত্যেক নামাজ যেইগুলা নামাজের রাকাত আছে, এই প্রত্যেক নামাজের মধ্যে আপনাকে নামাজের শুরুতে প্রত্যেক রাকাতের শুরুতে আপনাকে সূরা ফাতিহা পাঠ করতে হবে। তাই আসুন আমরা সূরা ফাতিহা কিভাবে পাঠ করব তাও শিখে নিই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন আমরা ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পড়ে নিব তখন আমরা আমিন বলবো। কারণ বলা হচ্ছে সূরা ফাতিহা এটি একটি দোয়া, আর দোয়ার শেষে আমিন বলা এটা অত্যন্ত ভালো একটি বিষয়। তো আমরা যদি জামাতে নামাজ পড়ি ইমামের পিছনে, তাহলে আমরা আমিন মনে মনে পড়ব, আমরা আওয়াজ করে নয়, আমরা এটা আওয়াজ ছাড়া আমিন পড়ব। যখন আমাদের সূরা ফাতিহা শেষ হয়ে যাবে তখন যদি ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাত না হয়, তাহলে আমরা যে কোনো নামাজের প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতের মধ্যেই আমরা সূরা আরেকটি মিলাতে হবে। সূরা ফাতিহা পাঠ করার পর অন্য একটি সূরা ধারাবাহিকভাবে মিলাতে হবে।
কোরআনুল কারীমের শেষের সূরা মিলালে হবে না প্রথম রাকাতে, আমরা ধারাবাহিকভাবে যেন উল্টো না হয় বা একই সূরা কয়েকবার যেন একই নামাজের মধ্যে পড়া না হয়। তো এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। যখন আমরা আমাদের নামাজ সূরা ফাতিহা শেষ হয়ে যাবে, যদি ফরজ নামাজের তৃতীয় ও চতুর্থ রাকাত না হয়, অবশিষ্ট প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতের মধ্যে আপনাকে সূরা ফাতিহা পাঠ করার পর অন্য একটি সূরা মিলাতে হবে। কিন্তু স্মরণে রাখবেন, ফরজ নামাজের শুধু প্রথম দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহা পাঠ করার পর অন্য একটি সূরা মিলাতে হয়। তো আসুন আমরা সূরা ইখলাস শিখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। স্মরণ রাখবেন, যখন আমরা সূরা ফাতিহা শেষ করে নিব তখন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পরে আমরা অন্য এক জায়গায় থেকে এটা সূরা মিলিয়ে নিব ইনশাআল্লাহ। তো আমরা আসুন সূরা ইখলাস শিখি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। স্মরণে রাখবেন, নামাজ এটা হচ্ছে কি জান্নাতের চাবি। তাই নামাজ ভালোভাবে সবাইকে পড়তে হবে। নামাজের মধ্যে বিনয় একাগ্রতা সহকারে নামাজ আদায় করতে হবে। কুরআনুল কারীমের মধ্যে রয়েছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে মুক্ত রাখে। এখন কোন নামাজ আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে? যেই নামাজের মধ্যে আপনার থাকবে বিনয়, একাগ্রতা, খুশু খুদু, যেই নামাজের মধ্যে থাকবে ওই নামাজ আপনি পড়লে পরে ওই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারবে। এখন আপনাকে যদি আপনি নামাজ পড়েন কিন্তু খারাপ কাজও করতেছেন, এর জন্য আপনি নামাজ বাদ দিতে পারবেন না। এর জন্য আপনি নামাজ সঠিকভাবে পড়তে হবে, তাহলে আপনার একদিন খারাপ কাজ আপনার অভ্যাস থেকে চলে যাবে ইনশাআল্লাহ। তাই আমাদের নামাজ সবাই পড়া উচিত, সবাই আমরা নামাজ পড়ব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।